Hello viewers, welcome to Doctor on YouTube. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যাকে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটি হলো Leukemia, অর্থাৎ blood cancer. Leukemia কি, কেন হয় এবং হলে সেক্ষেত্রে কি কি লক্ষণ অর্থাৎ সাইন সিমটম কি কি প্রকাশ পায়, কিভাবে ডায়াগনোসিস করা হয় এবং এর কি ট্রিটমেন্ট আছে, সেই সমস্ত বিষয়েই আজকের ব্লগে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা Leukemia কি জানার আগে জেনে নিতে হবে যে রক্তের প্রধান উপাদানগুলি কি কি। রক্তের যে ফর্মড এলিমেন্ট, অর্থাৎ যে রক্তের যে তরল অংশ যাকে বলা হয় প্লাজমা, সেটি ছাড়া যে ফর্মড এলিমেন্ট থাকে অর্থাৎ রক্তের মধ্যে যে সেলসগুলি থাকে সেগুলিকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে রেড ব্লাড কর্পাসলস অর্থাৎ আরবিসি, যাকে বলা হয় লোহিত রক্তকণিকা। দ্বিতীয় হলো ডাব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড কর্পাসল, যাকে বলা হয় শ্বেত রক্তকণিকা। এবং তৃতীয় যে কণিকাটি থাকে তাকে বলা হয় অনুচক্রিকা অর্থাৎ প্লেটলেট। তো রক্তে এই তিন ধরনের কণিকা থাকে। তো রক্তের মধ্যে যে শ্বেত রক্তকণিকা থাকে সেটি একটি নির্দিষ্ট হারে উৎপন্ন হয় এবং নির্দিষ্ট হারে ধ্বংস হয়। তো তার ফলে কি হয়, শরীরের মধ্যে এই শ্বেত রক্তকণিকার যে নাম্বার সেটি ফিক্সড থাকে এবং একটি রেঞ্জের মধ্যে থাকে। কিন্তু Leukemia হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে এই শ্বেত রক্তকণিকা অর্থাৎ ডাব্লিউবিসির প্রোডাকশন অতিরিক্ত হারে হয়ে যেতে থাকে এবং এর যে ম্যাচুরেশন হয়, নর্মালি ম্যাচুরেশন বলতে বোঝায় যে একদম ইনিশিয়াল যে প্রিমিটিভ ফর্মস থেকে আস্তে আস্তে ম্যাচিওর ফর্মস তৈরি হয়, এই প্রসেসটিকে বলা হয় ম্যাচুরেশন। তো লিউকিমিয়ার ক্ষেত্রে প্রোডাকশন এক্সেসিভ হয়ে যেতে পারে, এই যে ম্যাচুরেশন নর্মাল সেটিতে সেটিতে অ্যারেস্ট হতে পারে, অর্থাৎ এই ম্যাচুরেশন প্রসেসটি বিঘ্নিত হতে পারে, অথবা এর কোনো কারণে যে যে রেটে ডিস্ট্রাকশন হয় সেটি কমে আসতে পারে। তার ফলে কি হয় যে শরীরে এই ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার নাম্বার অতিরিক্ত হয়ে যায় এবং যে ডাব্লিউবিসি গুলি উৎপন্ন হয় সেগুলি কিন্তু সবসময় প্রপারলি ফাংশনাল হয় না। তার ফলে বিভিন্ন রকম সাইন সিমটমস ডেভেলপ করে। এই খুব কমন একটি সাইন সিমটমের মধ্যে উইকনেস থাকতে পারে, ফিভার থাকতে পারে, ওয়েট লস থাকতে পারে, হ্যাঁ এরকম বেশ কিছু সাইন সিমটমস আসতে পারে, রাত্রের দিকে ঘাম হতে পারে, এরকম বিভিন্ন রকম সাইন সিমটম থাকতে পারে। তার সাথে যেহেতু এখানে যে ডাব্লিউবিসি গুলি উৎপন্ন হয় সেগুলি নন ফাংশনাল হয়, তার ফলে কিন্তু বিভিন্ন রকম ইনফেকশনের চান্স বাড়ে, ইনফেকশন হওয়ার জন্য জ্বর আসতে পারে। তো এরকম বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। এছাড়াও এক্ষেত্রে যে প্লেটলেট উৎপন্ন হয় সেগুলি কিন্তু নন ফাংশনাল বা সেই প্লেটলেটের নাম্বার হয়তো অনেক সময় কমে যায়, তার ফলে কিন্তু বিভিন্ন রকম ব্লিডিংয়ের সম্ভাবনা বাড়ে। ব্লিডিং বলতে চামড়ার নিচে ব্লিডিং হতে পারে, রেডিশ বা ব্ল্যাকিশ স্পট অ্যাপিয়ার করতে পারে, মাড়ি থেকে নাক থেকে ব্লিডিং হতে পারে, হ্যাঁ, তার সাথে স্টুলের সাথে ইউরিনের সাথে ব্লাড পাস করতে পারে। তো এরকম বিভিন্ন রকম কিন্তু সাইন সিমটমস দেখা যায়। এবার চলে আসবো যে কিভাবে এই লিউকিমিয়ার ডায়াগনোসিস করা হয়, অর্থাৎ রোগ নির্ণয় কিভাবে করা হয়। তার জন্য প্রথম একদম ইনিশিয়ালি একটি যে টেস্টটি করা হয় সেটিকে বলা হয় কমপ্লিট ব্লাড কাউন্ট। এই কমপ্লিট ব্লাড কাউন্ট দেখে কিন্তু লিউকিমিয়া অর্থাৎ blood cancer সম্পর্কে একটা আইডিয়া, ইনিশিয়াল আইডিয়া করা যায়। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু এই কমপ্লিট ব্লাড কাউন্ট থেকে Leukemia ডায়াগনোসিস করা হয়। এই কমপ্লিট ব্লাড কাউন্টে কি হয় যে এই শরীরের মধ্যে দেখা যায় যে অ্যাবনর্মাল কিছু সেলস, যাদের বলা হয় ব্লাস্ট, এই ব্লাস্ট কিন্তু তখন রক্তের মধ্যে চলে আসতে থাকে। তো এই ব্লাস্টের কাউন্ট কিন্তু অনেক বেশি হয়ে যায়। লিউকিমিয়ার ক্ষেত্রে দেখা যায় যে টোয়েন্টি পার্সেন্টের বেশি ব্লাস্ট হয়তো পেরিফেরাল ব্লাড স্মিয়ারে পাওয়া যায়। তো এটি একটি টেস্ট। এছাড়াও Leukemia কনফার্মেশন বা লিউকিমিয়ার টাইপ স্পেসিফিকেশনের জন্য কিন্তু আরও কিছু বোন ম্যারো বা অন্যান্য বিভিন্ন রকম জেনেটিক টেস্টিং এবং বেশ কিছু ক্যারিওটাইপিং, ইমিউনোফেনোটাইপিং, এরকম বেশ কিছু অ্যাডভান্সড টেস্ট আছে যেগুলিও করা হয়ে থাকে। এবং আমি বলবো যে এগুলি খুবই আবশ্যক লিউকিমিয়ার ট্রিটমেন্টের জন্য, কারণ Leukemia বা blood cancer শুধুমাত্র একটি ডিজিজ নয়, এটি বিভিন্ন রকম ডিজিজের কম্বিনেশন। এই লিউকিমিয়ার বিভিন্ন রকম টাইপ আছে, যেমন মাইলয়েড সেল থেকে ডেভেলপ করলে তাকে হ্যাঁ অ্যাকিউট মাইলয়েড Leukemia বা ক্রনিক মাইলয়েড Leukemia এই ধরনের নামকরণ করা হয়। লিম্ফয়েড সেল থেকে ডেভেলপ করলে সেক্ষেত্রে অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক Leukemia অথবা ক্রনিক লিম্ফোসাইটিক Leukemia, এরকম বিভিন্ন রকম টাইপ ডেভেলপ করতে পারে। এবং সবথেকে ইন্টারেস্টিং হলো যে লিউকিমিয়ার ট্রিটমেন্ট কিন্তু পুরোপুরি টাইপের উপর ডিপেন্ড করে, অর্থাৎ কোন টাইপের Leukemia হয়েছে তার উপর কিন্তু তার ট্রিটমেন্ট ডিপেন্ড করে। সুতরাং এই যে টেস্টগুলি যেগুলি করা হয় সেগুলি কিন্তু খুবই জরুরি। এই টেস্টগুলির মাধ্যমে প্রথমত Leukemia কনফার্ম করা হয়, সেকেন্ড হচ্ছে যে কোন টাইপের Leukemia হচ্ছে সেটা ডিটেক্ট করা হয়। তার ফলে কি হয় যে সেই ডিজিজের কিন্তু প্রপারলি সেই ডিজিজকে প্রপারলি ট্রিট করা যায়। এবং সব থেকে পজিটিভ ব্যাপার এটাই, কিছু Leukemia থাকে যেগুলিকে যদি প্রপারলি ট্রিট করা যায় তাহলে সেগুলি কিন্তু প্রায় সেভেন্টি টু এইটটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু প্রায় কিওরের মতো অবস্থায় পৌঁছে যায়। সুতরাং এই যে টেস্টগুলির কথা বললাম এগুলো কিন্তু খুব জরুরি Leukemia বা ব্লাড ক্যান্সারের ম্যানেজমেন্টের ক্ষেত্রে। এবার চলে আসি সংক্ষেপে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টের মধ্যে প্রথমেই চলে আসে কেমোথেরাপি। বিভিন্ন কেমোথেরাপিউটিক ড্রাগস দেওয়া হয়, বিভিন্ন রকম রেজিমেন্ট আছে তার জন্য।
এবং এই যে যখন এই কেমোথেরাপি দেওয়া হয়, এখানে যে ঘটনাটি ঘটে, কেমোথেরাপি দেওয়ার পরে সাধারণত আমাদের শরীরে এই যে ইমিউন সিস্টেম যেটি থাকে সেটি কিন্তু উইক হয়ে যায় এবং কেমোথেরাপি দেওয়ার পরের যে ফেজটি থাকে সেই সময় কিন্তু ইমিউন সিস্টেম যেহেতু উইক থাকে, তো তখন ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়। তো সেই ফেজটাও খুব ক্রিটিক্যাল এবং সেই ফেজে কিন্তু সাপোর্টিভ ট্রিটমেন্ট করা হয় যাতে একজনের কোনো ইনফেকশন না হতে পারে। এবং কিছু ক্ষেত্রে এই কেমোথেরাপি ছাড়াও কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা যেতে পারে। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বলতে বোঝায় যে যার শরীরে Leukemia আছে প্রথমে তার যে বোন ম্যারো যেখান থেকে রক্তের কণিকাগুলি উৎপন্ন হয় সেটিকে রেডিয়েশনের মাধ্যমে সেটাকে ডেস্ট্রয় করা হয়, যেহেতু তার মধ্যে ক্যান্সার সেল আছে। তারপরে কোনো সুস্থ ব্যক্তির শরীর থেকে ম্যারো নিয়ে সেই ম্যারো, হ্যাঁ, কিছু বেশ কিছু টেস্টের মাধ্যমে বেশ কিছু ম্যাচিং বা টেস্ট করা হয়, তার মাধ্যমে সেই ম্যারো নেওয়া হয় এবং সেই ম্যারোকে নতুনভাবে তার শরীরে প্রতিস্থাপন করা হয়। তার ফলে কি হয় যে প্রথমে যে ম্যারো ছিল যেগুলোর থেকে ক্যান্সার সেল উৎপন্ন হচ্ছিল সেটি আর থাকলো না, তার পরিবর্তে এক সুস্থ ম্যারো এলো এবং সেক্ষেত্রে কিছুদিন পরে হয়তো সেই ব্যক্তির শরীরে নতুন একদম নর্মাল ব্লাড কর্পাসলস উৎপন্ন হবে। তো এই ছিল আজকের টপিক, অর্থাৎ অ্যাকিউট Leukemia। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। অল নোটিফিকেশান অন করলে আমি পরবর্তীকালে যে ব্লগগুলি আপলোড করব সেগুলি আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও আপনি পারেন। Till then take care and stay fit, be healthy.